প্রেস মিট ডেকেছেন?
আহ, প্রথমেই কৃতজ্ঞতা জানাবো, ধন্যবাদ জানাবো আমাদের সাংবাদিক বন্ধুদের। নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন। আজকে ডাকার যে মূল উদ্দেশ্য, যে আপনারা জানেন যে গত আঠাশে ডিসেম্বর দু হাজার তেইশ আমাদের বহু প্রতীক্ষিত সামসেরগঞ্জ কাপ নকআউট টুর্নামেন্টের শুভ সূচনা হয়েছিল এবং তিন চারে সেমিফাইনাল ছিল এবং আগামী কালকে অর্থাৎ সাত এক দু হাজার চব্বিশ রবিবার বেলা এগারোটা থেকে এই সামসেরগঞ্জ কাপের মেগা ফাইনাল শুরু হবে। এই সামসেরগঞ্জ কাপ যে মেগা ফাইনাল আগামী সাত তারিখ রবিবার বেলা একটা থেকে এগারোটা থেকে, সেই উদ্দেশ্য নিয়ে আজকে আমরা এলাকার যারা ক্রিকেট প্রেমী আমাদের এই লাইভ দেখছেন, ক্রিকেট প্রেমী থেকে শুরু করে ক্রিকেট দর্শক, ক্রিকেট অনুরাগী, যারা ক্রিকেটকে ভালোবাসেন, সবাইকে সবাইকে বলবো যে আগামী সাত এক দু হাজার চব্বিশ বেলা এগারোটার সময় আমাদের যে পুঁটিমারি ফিডার ক্যানেল যে মাঠ আছে, সেই মাঠে এই মেগা ফাইনাল টুর্নামেন্ট দেখার জন্য উপস্থিত থাকুন। আমাদের এই ফাইনালে অংশগ্রহণ করছে এবার পাকুড়, আমাদের পাশের রাজ্য ঝাড়খণ্ড, সেখানকার পাকুড় টিম, গত বছরও এরা খেলেছিল, এবং আমাদের জেলা মুর্শিদাবাদ জেলার বহরমপুর টিম আমাদের এই ফাইনালে অংশগ্রহণ করছে। অর্থাৎ বাংলা এবং ঝাড়খণ্ড প্রদেশের লড়াই, একদিকে পাকুড়, অপরদিকে বহরমপুর। এবং গত বছর আমরা দেখেছিলাম যে মাঠে তিল ধারণের জায়গা ছিল না ফাইনালের দিনে। তো যারা আমাদের এই পুঁটিমারি ফিডার ক্যানেল মাঠে ক্রিকেট দেখেন, যারা ক্রিকেটকে ভালোবাসেন, যারা সামসেরগঞ্জ কাপকে ভালোবাসেন, তাদেরকে বলবো যে যদি আপনারা খেলাটাকে উপভোগ করতে চান, খেলাটাকে দেখতে চান, তাহলে সকাল সকাল এসে জায়গা নিতে হবে। কারণ আমরা সমস্ত মানুষকে জায়গা দিতে পারবো না, এত বেশি দর্শক হয়। যারা এই মাঠে উপস্থিত হয়েছেন, উপস্থিত হয়ে খেলা দেখেছেন, খেলার আনন্দ উপভোগ করেছেন, সামসেরগঞ্জ কাপকে সমর্থন করেছেন, তারা জানেন যেখানে কী ধরনের ভিড় হয়, কী ধরনের ক্রাউড হয়, এবং এই ক্রাউড আমাদেরকে কিন্তু উৎসাহিত করে।
ক্রিকেট প্রেমীদের এই সামশেরগঞ্জ কাপের যে প্রত্যেকটা ম্যাচে তারা তাদের যে অংশগ্রহণ আমাদেরকে কিন্তু উৎসাহিত করে এবং সেই উৎসাহিত থেকে তাদের অনুপ্রেরণায় আমরা উৎসাহিত হয়ে আমরা কিন্তু এই সামশেরগঞ্জ কাপকে এগিয়ে নিয়ে যাচ্ছি। এবং আপনারা জানেন যে আমাদের এই সামশেরগঞ্জ যে কাপ, যে টুর্নামেন্ট, আমরা প্রতি বছর কিছু না কিছু নতুন নত্ব নিয়ে আসি। এবারে দেখবেন যে আমাদের যে লাইভ টেলিকাস্ট চলছে, আমরা সম্পূর্ণ স্কোর যেমন দেখাচ্ছি, তেমনি কম্পারিটিভ টেবিল দেখাচ্ছি, তেমনি আমরা থার্ড আম্পায়ারের আমাদের এখানে ব্যবস্থা আছে। অর্থাৎ আমাদের এই নিখুঁতভাবে ক্রিকেটটাকে প্রদর্শন করা এবং স্বচ্ছভাবে নিখুঁতভাবে আমরা একটা ভালো প্রদর্শনী ক্রিকেট টুর্নামেন্ট আমরা এলাকার মানুষকে, সামশেরগঞ্জবাসীকে বা মুর্শিদাবাদবাসীকে বা যারা দেখছেন তাদেরকে আমরা কিন্তু উপহার দিতে পেরেছি বলে আমরা কিন্তু গর্বিত। আমাদের সামশেরগঞ্জ কাপের যারা যুক্ত আছে, যারা সদস্য আছে, যারা অক্লান্ত পরিশ্রম করে, দিন রাত মেহনত করে, প্রায় আমাদের দু মাস যাবৎ আমাদের এই ওয়ার্কআউট চলে আর কি এই সামশেরগঞ্জ কাপের। তো তাদের একটাই উদ্দেশ্য যে আমাদের এই এলাকার মানুষকে একটা ভালো ক্রিকেট, দর্শনীয় ক্রিকেট উপহার দেওয়া।